যেখানে টাকা রাখ মানে নমিনেশন তুলতে দেওয়া হয়নি, হ্যাঁ, মারপিট গন্ডগোল হয়, তাহলে সেই না আমি টাকাটা রাখবো কি ভরসা? টাকা থাকবে আপনি ভাবছেন যে আমার সুরক্ষিতভাবে টাকাটা থাকবে?
পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর গৌড়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতেই ওই সমবায় থেকে টাকা তোলার হিড়িক শুরু হয়েছে। মাত্র দশ দিনে দু কোটি টাকারও বেশি টাকা তুলে নিয়েছেন গ্রাহকরা। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতেই টাকা লুট হয়ে যেতে পারে এই আশঙ্কা করে ভয়ে নিজেদের জমানো অর্থ তুলে নিচ্ছেন গ্রাহকরা। কিছুতেই থামছেন না গ্রাহকরা। প্রসঙ্গত, কয়েকদিন আগেই তিপান্নটি আসন বিশিষ্ট দাসপুরের ওই সমবায় সমিতিতে নমিনেশন পর্ব ছিল। যেদিন নমিনেশন ছিল সেদিন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছাড়া আর অন্য কোনো দলের প্রার্থীরা নমিনেশন করেননি। অভিযোগ উঠেছিল, তৃণমূলের নেতারা ভয় দেখিয়ে চমকে ধমকে বিরোধী কোনো প্রার্থীকে নমিনেশন করতে দেননি। তাই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন শাসক দলের প্রার্থীরা। আর তারপর থেকেই শুরু হয়েছে গ্রাহকদের টাকা তোলার হিড়িক। তৃণমূল কংগ্রেস ওই সমবায় সমিতি দখল নেওয়ার পর থেকেই টাকা নয়ছয় হতে পারে এই আশঙ্কা করেই নিজেদের জমানো টাকা তুলে নিচ্ছেন গ্রাহকরা।
এটা তো আলাদা আতঙ্ক, ভয়ে যে দিদি কোনো কিছু একটা করতে পারে, হ্যাঁ, বন্ধ করে দিতে পারে আমাদের কৃষি এতে সমবায়কে তুলে দিতে পারে, এইরকম ধরনের ধারণা হয়ে গেছে আর কি।
ভরসা রাখছেন না?
ভরসা রাখছে না, ওই জন্যই টাকা তুলছে।
কেন?
কেন নমিনেশন যেখানে জমা করতে দেয়নি, মারপিট হয়, তাহলে সেইখানে আমি টাকাটা কিভাবে রাখবো, কি ভরসায় রাখবো বলুন তো?
ভরসা করতে পারছেন না?
কি করে ভরসা করবো আপনি নিজেই বলুন। যেখানে টাকা রাখ মানে নমিনেশন তুলতে দেওয়া হয়নি, হ্যাঁ, মারপিট গন্ডগোল হয়, তাহলে সেই না আমি টাকাটা রাখবো কি ভরসা? টাকা থাকবে আপনি ভাবছেন যে আমার সুরক্ষিতভাবে টাকাটা থাকবে?
কতজন এবার টাকা তোলা তুলে হচ্ছে?
আমি তো বাইরে থাকি, আজকেই এলাম, মানে অনেক কষ্ট করে। এবার টাকা কিভাবে তুলতে হয় দেখি, কিভাবে টাকা রাখবো বলো তো?
সমবায় সমিতির ম্যানেজার সৈকত জানা বলেন, নমিনেশন গন্ডগোল হওয়ার পর থেকেই টাকা তোলার হিড়িক শুরু হয়েছে। মাত্র দশ দিনে দু কোটি টাকারও বেশি টাকা তুলে নিয়েছেন গ্রাহকরা। আমরা গ্রাহকদের বারবার বলছি যে আপনারা আপনাদের জমানো অর্থ নিশ্চিন্তে সমবায় রাখুন, কোনো সমস্যা হবে না। কিন্তু গন্ডগোলের ভয়ে আতঙ্কে গ্রাহকরা নিজেদের টাকা তুলে নিচ্ছেন। গ্রাহকদের আমরা আশ্বস্ত করতে পারছি না। যে হারে টাকা তোলা শুরু হয়েছে তাতে করে সমবায়ের ক্ষতি হবে।
কী কারণে বলতে যে মানুষ হচ্ছে যে একটা ভয়ের কারণেই বা ভীত সন্ত্রস্ত হওয়ার কারণেই তুলে নিচ্ছে। দুদিন নমিনেশন জমা দেওয়ার ডেট ছিল সতেরো জুন দু হাজার পঁচিশ এবং আঠেরোই জুন আঠেরোই জুন দু হাজার পঁচিশ। উনিশ তারিখ থেকে মানুষের টাকা তোলাটা শুরু হয়েছে।
এর বাইরে আমি আর অন্য কিছু বলতে পারছি না।
অনেকে তো এসে টাকা চাইছেন, আপনারা বলছেন টাকা দিতে পারবো না এত টাকা, মানে এক কথায় প্রচুর গ্রাহক একসঙ্গে টাকা চাইছেন, আপনারা দিতে পারছেন না। তাহলে ব্যাংক তো এই অবস্থায় হলে ব্যাংক শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
গ্রাহকদের হচ্ছে যে টাকাটাই আমাদের সেন্ট্রাল ব্যাংকে জমা থাকে এবং তাদের হচ্ছে যে যদি টাকাটা উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে সমিতি হচ্ছে যে অবস্থা খারাপের দিকেই যাবে, সেটা নির্ধারিত।
এই কদিনে কত টাকা উঠেছে?
এই কদিনে বলতে উনিশ তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত দু কোটির বেশি উঠে গেছে টাকা।
তা আপনারা গ্রাহকদেরকে বুঝাচ্ছেন না?
গ্রাহকদেরকে আমরা বুঝিয়ে আশ্বস্ত করতে পারছি না। আমরা কর্মচারী হিসাবে তাদেরকে বলছি আপনাদের জমাকৃত টাকা যেটা আছে সেইটা থাকলে পরে কোনো অসুবিধা হবে না, আমাদের যেটা দায় দায়িত্ব, কিন্তু আমাদের কোথায় তারা আশ্বস্ত হচ্ছে না।
দাসপুর সমবায় সমিতিতে টাকা তোলার হিড়িকের ঘটনায় বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা সমবায় বাঁচাও মঞ্চের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক গণেশ সামন্ত বলেন, আগে যখন এই সমবায় সমিতির নির্বাচন হতো তখন শাসক দলের প্রার্থী সহ বিরোধীরাও নমিনেশন করত, জয়লাভও করত। কিন্তু এবারের নির্বাচনে বহিরাগত গুন্ডাদের নিয়ে এসে শাসক দল যেভাবে গণ্ডগোলের সৃষ্টি করলো, বিরোধী কাউকেই নমিনেশন করতে দিল না। তাতে করে সাধারণ গ্রাহকরা আতঙ্কের মধ্যে পড়ে গেছে। তাই তারা নিজেদের জমানো অর্থ তুলে নিচ্ছেন। তবে বিষয়টি আদালতে জানানো হয়েছে, আদালত থেকে যা সিদ্ধান্ত আসবে গ্রাহকরা সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবে।
সোনাময়ী সমবায় সমিতি টাকা তুলে নিচ্ছে কেন গ্রাহকেরা?
এটা সতেরো তারিখ আঠেরো তারিখ ওখানকার যারা গ্রাহক ওই সমিতির, তারা তাদের অভিজ্ঞতা দেখেছে। এতদিন ধরে সমিতির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছে। কোনো সিটে তাদের শাসক দলের প্রার্থীরা জিতেছে, কোনো সিটে বিরোধী প্রার্থীরা জিতেছে, কোনো দিন কোনো রকম সমস্যা তৈরি হয়নি। কিন্তু এবারের নির্বাচনে তারা দেখেছে পুরো শাসক দল এবং প্রশাসন দুটো এক হয়ে সেখানে বহিরাগত সমস্ত গুন্ডাদের আমদানি করে বিরোধীদের একবারে ওখানে সমিতিতে নমিনেশন করতে দেয়া হলো না। এই থেকে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। এই যদি হয়, তারা দেখেছে ভবানীপুর, পাটনা, সেখানে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, শ্রীনগর, দাসপুর দুইয়ের অনেক ব্লকে সমিতিতে এই ধরনের বন্ধ হয়ে গেছে টাকা তছরূপের ফলে। তাদের টাকাও আগামী দিনে যদি এই বোর্ড আসে তাহলে তাদের টাকা সুরক্ষিত থাকবে না, এই আতঙ্ক তৈরি হয়েছে। কিন্তু আমরা মানুষকে এটা বোঝার চেষ্টা করছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আমরা আদালত করেছি, আদালতে যদি সেরকম নির্দেশ দেয়, আপনাদের বিশ্বাস ফিরে আসে, আপনারা তারপরে টাকা তুলবেন, এরকম আমরা প্রচারটা করছি। কিন্তু একাংশের গ্রাহক তারা দলমত নির্বিশেষেই তারা তাদের ভরসাটা এখনও তৈরি করতে পারছে না আমাদের এই কথাটাকে। কিন্তু আদালত আগামী দিনে কি করবে, যেহেতু আমরা আদালত করেছি, সেটা সিদ্ধান্ত আদালতের, আমরা তো সবটা বলতে পারবো না। কিন্তু সমবায় বাঁচাও মঞ্চ আজকে গোটা রাজ্য, গোটা জেলা এবং এই এলাকাতেও যে দুর্নীতি অনিয়ম, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম গড়ে তোলা, সেই লক্ষ্যে আমরা মানুষের কাছে প্রচার করছি। এটাই বাস্তবতা, অভিজ্ঞতা এটা যে পনেরো তারিখে মেহনতি সমবায়ের ভোট ছিল, চোদ্দো তারিখ নোটিশ দেওয়া হলো যে পুলিশ বলছে তারা পুলিশ প্রশাসন দিতে পারবে না, ভোট বন্ধ করে দিল। কিন্তু সতেরো আঠেরো দেখলাম যে চারশো পুলিশ তৈরি হলো, এখানে উপস্থিত হলো, আর এখানে বিপুল অংশের বহিরাগতদের আমদানি। এলাকার মানুষদেরকে আমাদের বিশেষ লক্ষ্য পড়েনি, তাদের মধ্যেও রিয়াকশান তৈরি হচ্ছে। এটা নিয়ে আমাদের বলার কিছু নেই, তারা কি করবেন সেটা তাদের ভাবনা। কিন্তু আমরা বলতে চাই, সমবায় যে আশা নিয়ে মানুষ তৈরি করেছে, গড়েছে, সেই সমবায় ভাবনাটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সমবায় রাস্তা, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, সেই বিশ্বাসে মানুষ কোটি কোটি টাকা তাদের সঞ্চয় কষ্টের টাকা রেখেছে, সেই টাকা যাতে লুট না হয় সেই রকম একটা পিছন থেকে ভাবনা নিয়ে মানুষ তাদের এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ব্যক্তিগত আমরা সেই সিদ্ধান্তের এতে আমরা ভরসা দেওয়ার চেষ্টা করছি যাতে তারা এখন না তোলে। হাইকোর্টের নির্দেশের পরে তারা পরবর্তী পদক্ষেপ নেবে কি নেবে না সেটা তাদের ব্যাপার, এটা আমাদের বক্তব্য।
এদিকে দাসপুর দু নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় বলেন, গ্রাহকরা যদি নিজেদের জমানো টাকা তুলে নেন, এক্ষেত্রে আমরা কিছু বলতে পারি না, কারণ অনেকেই হয়তো চিকিৎসার জন্য, মেয়ের বিয়ের জন্য বা বোনের বিয়ের জন্য নিজেদের জমানো অর্থ সমবায় থেকে তুলছেন, এটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে একটা কথাই বলবো, বামেরা এই সমবায় সমিতিতে চল্লিশ বছর ধরে ছিল, তারা যে পরিষেবা দিয়েছে তৃণমূল কংগ্রেস তার থেকে অনেক ভালো পরিষেবা দেবে। তাই সকল গ্রাহককে বলবো, সমবায় সমিতিতে তারা নিশ্চিন্তে টাকা রাখতে পারেন।
বগুড়া সমবায় সমিতি একটি খবর এসেছে যে গ্রাহকদের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে, তাদের সঞ্চিত অর্থ নিরাপদ নয়। তার ফলে প্রায় কয়েকদিনের মধ্যে আমাদের যে ব্যবস্থাপক আছেন ওনাদের কাছে আমরা খবর পেয়েছি যে প্রায় দু কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। কি বলবেন?
নমস্কার। গৌড়া সোনাময়ী সমবায় সমিতি দীর্ঘদিন ধরে সিপিএম পরিচালিত বোর্ড ছিল, তো দীর্ঘদিন বলতে প্রায় চল্লিশ বছর। তো যেহেতু এইবারে ইলেকশানে ওরা নমিনেশন ফাইল করেনি, সেই জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে।
তো এই ক্ষেত্রে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস বোর্ড এখনো পর্যন্ত গঠন করেনি। তো এখন যে সমস্ত গ্রাহকরা হচ্ছে যে টাকা তুলে নিচ্ছেন, টাকা তোলার ক্ষেত্রে মানুষ তাদের প্রয়োজনের তাগিদে হচ্ছে তাদের সঞ্চিত অর্থ সমবায়ে জমা রেখেছেন ভবিষ্যতের জন্য সুরক্ষিতভাবে যাতে থাকে। তো এই ক্ষেত্রে তারা তুলে নিচ্ছেন, অনেকের প্রয়োজনেও অনেকে তুলে নিচ্ছেন। কারোর হয়তো শরীর খারাপ হতে পারে, সেই কারণে অনেকে চিকিৎসা করানোর জন্য তুলতে পারেন, কারোর মেয়ের বিয়ে হতে পারে বা বোনের বিয়ে হতে পারে, তার জন্যও তারা টাকা তুলে নিতে পারে। সেই রকমভাবে এই লেনদেনটা আমরা সব ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রেও আমরা দেখি এবং সমবায়ের ক্ষেত্রেও আমরা দেখি। তো সেই কারণেও হয়তো অনেকেই হচ্ছে যে গিয়ে গ্রাহকরা টাকা তুলে নিচ্ছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি কিছু গ্রাহক যেগুলো হচ্ছে সিপিএম পার্টির এর একদম ডাইরেক্ট মানে কর্মী বা হচ্ছে যে গিয়ে একদম পার্টি মেম্বার, তারা যে বিবৃতিগুলো দিচ্ছে আর কি, যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে সেই কারণে আমরা হচ্ছে যে টাকা তুলে নিচ্ছি, কারণ আমাদের টাকা সুরক্ষিত থাকবে না। আমি এই উদ্দেশ্যটাই আমি বলবো যে সমস্ত গ্রাহকদের কাছে আমি বলবো যে আপনারা একশো পার্সেন্ট নয়, আপনারা দুশো পার্সেন্ট আপনারা সুনিশ্চিত থাকুন যে তৃণমূল কংগ্রেসের বোর্ড ক্ষমতায় আসার পর ওরা নতুনভাবে বোর্ড দখল যখন আমাদের হবে, তারপরে আপনাদেরকে বেটার পরিষেবা, সিপিএম চল্লিশ বছর ধরে আপনাদেরকে যা পরিষেবা দিয়েছে তার থেকে আমরা অনেক অনেক আরও ভালো পরিষেবা দেব এবং আপনাদের টাকা দুশো শতাংশ সুনিশ্চিত থাকে, তার গ্যারান্টি আমরা দলের পক্ষ থেকে। ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাদের অহেতুক সিপিএম এর কথায়, সিপিএম যেহেতু ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং তৃণমূল কংগ্রেস খারাপ, তোমাদের টাকা সব হচ্ছে যে গিয়ে হচ্ছে তৃণমূল কংগ্রেস নিয়ে নেবে, এই জিনিস হতে পারে না, এই জিনিস হয় না। কারণ এইখানে প্রত্যেকটা মানুষের যে যার অ্যাকাউন্টে তার টাকা সঞ্চিত আছে, টাকার পরিমাণ তাদের কাছে রয়েছে এবং বোর্ড হচ্ছে যে গিয়ে একটা বোর্ড পরিচালনার ক্ষেত্রে সেইখানে ক্ষমতার লড়াই, কিন্তু গ্রাহকদের টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকে সমবায় সমিতি। এবং আগামী দিনে এই সমবায় সমিতির আরও শ্রীবৃদ্ধি ঘটবে এবং ওই এলাকার সমস্ত গ্রাহককে এবং সমবায় প্রেমী মানুষদের আরও বেশি বেশি করে এই নতুন বোর্ডের মাধ্যমে বেটার পরিষেবা দেওয়া হবে। এই দিক থেকে আপনারা দুশো শতাংশ আপনারা সুনিশ্চিত।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।